হঠাৎ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে বিএনপি ও এনসিপির বিক্ষোভ। রাজধানীর গুলিস্তানে অবস্থিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মঙ্গলবার 22 জুলাই রাত 9:30টার দিকে হঠাৎ করে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। জাতীয় নাগরিক পার্টির এনসিপি ও জাতীয় যুবশক্তির নেতাকর্মীরা সেখানে একটি মশাল মিছিল নিয়ে উপস্থিত হন এবং আওয়ামী লীগ বিরোধী নানা স্লোগান দিতে থাকে। জানা যায়, সন্ধ্যার পর পল্টন মোড় থেকে একটি মশাল মিছিল বের হয়ে এনসিপি ও জাতীয় যুবশক্তির নেতাকর্মীরা তারা আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিতে দিতে গুলিস্তানে অবস্থিত দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে পৌঁছায়। এরপর কয়েকজন মিছিলকারী মশাল হাতে কার্যালয়ে পরিত্যক্ত ভবনে প্রবেশ করে এবং ভেতরে নানা স্লোগান দিতে থাকে।
কথায় কথায় বাংলা ছাড়।
আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জুলাই স্মৃতি প্রদর্শনী আয়োজন করা হয়। পরে তারা পরিত্যক্ত ভবনটিকে জুলাই যোদ্ধা ও কর্মসংস্থান কেন্দ্র হিসেবে ঘোষণা করে সেখানে একটি ব্যানার টাঙিয়ে দেয়। ঘটনাস্থলের বিপরীত পাশে তখন বিএনপির নেতাকর্মীদের অবস্থান লক্ষ্য করা যায়। এনসিপির এক নেতা বলে, আওয়ামী লীগের প্রেতাত্মা এখনও দেশের বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করছে। তাদের সন্ত্রাসী চক্র এখনও সক্রিয়। এদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় যদি দেশে বড় ধরনের বিশৃঙ্খলা ঘটে তাহলে এর দায় সরকারকে নিতে হবে।